এবারের bpl এর শুরুটা দারুণভাবে শুরু করেছিল খুলনা টাইগার্স। তবে প্রথম দুই ম্যাচ জয়ের পর টানা চারটি হার দেখেছে তারা। এখনও পর্যন্ত ষাটটি ম্যাচ খেলে তিনটি জয় নিয়ে টেবিলের চার নম্বরে রয়েছে খুলনা টাইগার্স। তাদের দলে এবারের bpl তেমন কোনো বিদেশি খেলোয়াড় ছিল না। তবে bpl এর মাঝপথে তাদের দলের শক্তি বাড়াতে তারা এবার দলে নিয়েছে দুইজন বিদেশি তারকাকে। প্রথমে তারা দলে ভিড়িয়েছে অস্ট্রেলিয়ান অ্যালেক্স রোসকে। বত্রিশ বছর বয়সী ডানহাতি middle order hard hitter batsman গত আসরে ঢাকার হয়ে খেলেছিলেন। bpl এর শুরুর দিকে তাকে কেউ দলে নেয়নি, কারণ তিনি বিগ ব্যাশ লিগে অ্যাডিলেড স্ট্রাইকার্সের হয়ে খেলছিলেন। তার দল পয়েন্ট টেবিলের আট নম্বরে থেকে প্লে অফে উঠতে পারেনি, তাই তাকে bpl নিয়ে এসেছে খুলনা টাইগার্স। এখনও পর্যন্ত তার জাতীয় দলে অভিষেক হয়নি। খুলনা টাইগার্সের মিডল অর্ডারে মেহেদী মিরাজ ও আফিফ হোসেনরা ভালো করছে না, তাই তাকে ভিড়িয়ে মিডল অর্ডার মজবুত করেছে খুলনা টাইগার্স। তার পাশাপাশি তারা দলে ভিড়িয়েছে আটাইশ বছর বয়সী পাকিস্তানি পেস বোলিং অলরাউন্ডার আমির জামালকে। গতবার কুমিল্লা ভিক্টোরিয়াসের হয়ে প্রথমবার bpl এসেছিলেন। ব্যাটে ও বলে সমানভাবে সার্ভিস দিতে পারবেন। ফিনিশিংয়েও তাকে দেখা যাবে এবং তিনি একজন ফুল প্যাকেজ অলরাউন্ডার।